অসুস্থতার মধ্যে একদিন হযরত ফাতেমা ওনার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রাণের স্বামী আলী, আমার মন চাইতেছে আনার খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য? আনার, আনার ফল খাওয়ার জন্য মন চাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, বাজারে গেলেন, কোন রকম শুধু একটি আনার খরিদ করে আনলেন। একটি আনার কিনে কিনে আনতেছেন। আনার পথের মধ্যে একজন ফকির, একজন ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সুয়াল করলেন, বলে, ভাই আলী, আমি অত্যন্ত অসুস্থ, আমার মন চাইতেছে একটু আনার খাওয়ার জন্য, যদি আনার খাই আমার মনে হয় আমি সুস্থ হয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই ফকির মানুষটাকে, ভিক্ষুককে কিভাবে নিষেধ করি, কিভাবে না করি, কেননা আমার ফকটে, আমার ব্যাগের মধ্যে, থলের মধ্যে আনার আছে না নাই? আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আনার কয়টা আছে? একটা। উনি তো গরিব মানুষ, স্ত্রী অসুস্থ, একটা আনার খরিদ করে আনলেন স্ত্রীর, যে চাইছে, মন চাইছে খাওয়ার জন্য। দেখবেন মানুষ রোগী হইলে, অসুস্থ হলে অনেক সময় অনেক কিছু খাইতে মন চায়। স্বামী বা বাবার যদি তৌফিক না থাকে, অল্প হলেও আনি দেওয়ার চেষ্টা করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আছে একটা মাত্র আনার। উনি চিন্তা করলো, ফকির মেসকিন চাইছে, না কিভাবে করি, এজন্য উনি ওই আনারকে দুই ভাগ করলেন। ওই আনারকে দুই ভাগ করিয়া অর্ধেক আনার ওই ভিক্ষুকের হাতে দিলেন। রাওয়ায়াতের মধ্যে আছে, এই ভিক্ষুক আনারটা খাওয়ার পর অর্ধেক আনার, ভিক্ষুক বলে, ভাই আলী, এই অর্ধেক আনার খাওয়ার পর আমার অর্ধেক রোগ সেরে গেছে, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আমাকে যদি আরো অর্ধেক আনার দেওয়া যায়, আমার মনে হয় আমি সুস্থ হয়ে যাব। আমার মন বলে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ঘরে আমার বিবি অসুস্থ, বিবির মন চেয়েছে একটু আনার খাওয়ার জন্য, বিবিকে আনার খাওয়ানোর জন্য আনার খরিদ করলাম, কিন্তু এই ভিক্ষুক অর্ধেক আনার খাওয়ার পর যেই কথাটা বলল, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইখলাসের সাথে বাকি অর্ধেক আনার ওই ভিক্ষুককে দিয়া দিল। বলেন সুবহানাল্লাহ। ভিক্ষুক সাথে সাথে বললেন, ভাই, এই আনার পরিপূর্ণ খাওয়ার পর আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যাওয়ার সময় বিবিকে বলেছিল, বিবি হে আমার নবীজির কলিজার টুকরা দুলালি, আমি তোমার জন্য আনারের জন্য যাইতেছি। হযরত আলী টেনশনে পড়ে গেলেন। বাড়িতে আসার পর, ঘরে আসার পর বিবি সাহেবকে কি জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে যে আমি তোমার জন্য আনার আনতে পারি নাই, এই কথা কিভাবে বলবে? চিন্তায় পড়ে গেছেন। হযরত আলী দরজা নক দিলেন। হযরত ফাতেমা একবার আহলান সাহলান স্বাগত জানাইয়া ঘরে ঢুকাইলেন। কেন ঢুকাইছে? কারণ বাজারে গেছে কিসের জন্য? আনারের জন্য। হযরত আলী পুরো ঘটনা খুলি বললেন। ঘটনা খুলে বলার পর নবীজির কন্যা হযরত ফাতেমা বলে, না স্বামী, কোনো অসুবিধা নাই, আপনি ভিক্ষুককে দিছেন, কোনো অসুবিধা নাই, ভালো কাজ করছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীকে বাহাবা দিলেন। এই কিছুক্ষণ পর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়োবৃদ্ধ সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত আলীর ঘরের দরজায় দাঁড়ানো। মাত্র ওনারা কথা বলতেছে ঘরের ভিতর। হযরত সালমান ফারসি ঘরের দরজা আসি নক করলেন, দরজা খুললেন। খোলার পরে বলে যে হযরত সালমান ফারসি বলতেছে, ভাই, নবী আলাইহিস সালাম আপনার জন্য কিছু হাদিয়া পাঠাইছে। হযরত আলী বলে, কি পাঠাইছে হাদিয়া? বলে যে আনার। কি আনার? আল্লাহ নবী সাহাবী হযরত আলী, রাসূলের জামাত হযরত আলী, হযরত ফাতেমার স্বামী হযরত আলী, রাসূলের আপন চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হাদিয়া জীবনে কখনো দেখি নাই, বনি নাই, আজকের হাদিয়া আমি গুনে গুনে বুঝে বুঝে নেব।
ওই ঝুড়ি থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। হযরত আলী বলে এখানে আনার তো আছে নয়টা। হযরত সালমান ফার্সি বলে জি নয়টাই আছে। বলে যে এটা আমার না, নবী আলাইহিস সালাম এই হাদিয়া আমার জন্য পাঠায় নাই, আপনার হয়তো ভুল হয়েছে, যার জন্য পাঠাইছে তার ঘরে নিয়ে যান। হযরত সালমান ফার্সি বলে আপনি কিভাবে বুঝলেন? কয় যে আমার জন্য যদি আনার পাঠাবে তাহলে এখানে আনার থাকবে দশটা, কয়টা? এখানে আছে মাত্র নয়টা। বুঝে গেল এটা আমার আনার না। আমার জন্য যদি হয়তো আনার কয়টা হইতো? দশটা। যেহেতু এখানে দশটা আনার পরিপূর্ণ নাই, সেহেতু এই আনারটা আমার জন্য না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ভাই কলিজার টুকরা আলী, আপনি বলেন মূল ঘটনা কি, কাহিনী কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা পরিপূর্ণ আনার দিয়েছে, কিন্তু আমি ওইখান থেকে একটা আনার আমার কাছে রেখে দিয়েছি। আমার কাছে একটু সন্দেহ লাগছিল, নিশ্চয় কোনো হিকমত আছে, নিশ্চয় কোনো ঘটনা আছে, নিশ্চয় কোনো গোপন রাজ আছে। ওই রাজ বুঝার জন্য আমি চেষ্টা করলাম, রসুলকে জিজ্ঞাসা করার সাহস আমার হয় নাই, একটু কৌশল করলাম। আল্লাহর নবী এই ঝুড়িতে দশটা বরাবর আনার, আনার দশটাই বা হবে কেন? নবী আলাইহিস সালাম যেভাবে দিছে ঝুড়ি সহকারে, ওই আনার আপনার জন্যই বা পাঠাইবে কেন? এটা আমার মনে একটু ঘটকা লাগছে, একটু সন্দেহ লাগছে, একটু পেরেশান হয়েছি আমি। এজন্য আমি একটা আনার রাখি দিলাম আর জানতে বুঝতে চেষ্টা করলাম কোন কারণে যেভাবে প্রতীক, যেভাবে একজন দূত আনারটা নবী আলাইহিস সালামকে দিছে, ওইভাবে রাসূল আপনার জন্য পাঠাই দিছে, কাহিনী কি? ঘটনা হচ্ছে হযরত সালমান ফার্সি বলেন, সুন্দর সুশ্রী এক যুবক আল্লাহর নবীর দরবারে এসেছে এই ঝুড়িটা নিয়ে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানের সর্বপ্রথম আনার ধরছে, এই আনারটা আমি আপনার জন্য হাদিয়া আনলাম। ওই এক ঝুড়ি আনার, এক ঝুড়িতে দশটা ছিল, যেভাবে হাদিয়া দিচ্ছে ঠিক সেভাবে এত সাহাবায়ে কেরাম ছিলাম আমরা মসজিদে নববীর মধ্যে, আল্লাহর নবী ঠিক ঝুড়িটা আমার হাতে তুলে দিছে আর বলছে এই আনারটা যেন ঝুড়ি সহকারে আপনার ঘরে পৌঁছাই দিই।
আমার সন্দেহ লাগছে, কাহিনী কি, ঘটনা কি? ঘটনার পিছনে অনেক সময় ঘটনা থাকে। হযরত আলী কে বললেন, ঘটনা কি বলেন আমাকে? আপনিও দশটার কমে নিতে চাইতেছেন না, নবী আলাইহিস সালাম খুলি দেখলেন না কয়টা আছে, ঘটনা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই সালমান ফারসি, আমি আপনাকে বলি শুনুন, আল্লাহর নবীর হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে এক টাকা দান করবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে এক টাকার বিনিময় দশ গুণ দুনিয়াতে দান করবে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এক দিবে আল্লাহ দশ দিবে, যেই ব্যক্তি একশো দিবে আল্লাহ এক হাজার দিবে, যে ব্যক্তি এক হাজার দিবে আল্লাহ পাক তাকে দশ হাজার দিবে, যে ব্যক্তি দশ হাজার দিবে আল্লাহ পাক দুনিয়াতেই তাকে এক লক্ষ টাকার সমপরিমাণ সম্পদ তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। ওই যে আমি নবী আলাইহিস সালাম থেকে শুনছি যে বান্দা যদি এক দেয় আল্লাহ তাকে দশ দেয় দুনিয়াতে, এটা আখিরাতেরটা ভিন্ন। আখিরাতেরটা আল্লাহ পাক রেখে দিয়েছে রিজার্ভ, বান্দার ইখলাসের উপরে, বান্দার তাকওয়ার উপরে ডিপেন্ড করে আল্লাহ পাক বান্দাকে আখিরাতে দিবে। কাউকে সাতশো গুণ, কাউকে সাত হাজার গুণ, কাউকে উনপঞ্চাশ লক্ষ কোটি গুণ, কাউকে অগণিত দিবে। সেটা তার ইখলাস, তার তাকওয়ার উপরে নির্ভর করে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে দিবে দশ গুণ, দুনিয়াতে দিবে দশ গুণ। হযরত আলী বলেন, আমি আল্লাহর রাস্তায় ইখলাসের সাথে একটা আনার দান করেছি, তাহলে এই আল্লাহর নবীর কথা যদি সত্য হয়ে থাকে, বরাবর দশটা আনার দুনিয়াতে আমি পাওয়ার কথা, নয়টা কেন দিলেন আমারে, সেটা বলেন। হযরত সালমান ফারসি বলে, যেমন নবী তেমন সাহাবী, তেমন ফাতেমা, তেমন ফাতেমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কাদের কুদরত বারি হর জগা হিয়া গুনি, মুর্দারা বেজান বখশি জিন্দারা বেজা গুনি। কাদের কুদরত দারি বরগামাল আঙ্কা রব্বি আঙ্কা হাসবি জুল জালাল।